হ্যালো বন্ধুরা, সকাল সকাল আজকে শেষ সকালে মনটা খুব ভালো হয়ে গেল। কারণ হচ্ছে মাটির কোলে খেজুরের গুড় আমার কাছে চলে এসেছে। মাটির কোলে ফেসবুক পেজ থেকে ওনারা আমাকে গিফট করেছেন। এটা হচ্ছে একদম পিওর খেজুরের গুড় এবং এটা আমি এতটা জোরের সাথে কেন বলতেছি, কারণ আমারই ফ্রেন্ড ওনারা ওইখানে আসলে এটা নিজেরা থেকে কাজটা করতেছেন, ওনারা আমাকে গিফট করছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে লিকুইড এবং এখানে চকলেটের মতো।
চকলেট, এটাকে বলে।
হ্যাঁ, আচ্ছা, এটা আরো দুই ধরনের হচ্ছে গুড়। এটা বোধহয় গ্রামীণ, মানে গ্রামে বলে এটা বেসন গুড়, এরকম কিছুটা বলে।
এই যে এখানে হলো ডিটেল দেওয়া আছে।
আচ্ছা,
এখানে আছে খেজুর গুড়, পাটালি গুড়, ঝোলা গুড়, চকলেট ও মানিকগঞ্জের হাজারি গুড়।
ও আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। আমরা ভেতরে দেখি, একটু খুলে দেখি ভেতরে। ও মাই গড, এটা কত সুন্দর করে ওনারা একদম প্যাকেজিং করে দিচ্ছে। প্রত্যেকটা আলাদা পাটালি, এটা পাটালি বলে। ও আচ্ছা, প্রত্যেকটা পাটালি এক একটা করে, মানে পলিথিন জীবন জোকস পার্ট, বাট এটা এক একটা খুবই আলাদা, খুব মানে মানসম্মত উপায় ওনারা দিয়েছেন।
প্রত্যেকটা জীবন্ত দেখেন, দৌড় দিল।
একটু খেয়ে দেখতে পারলে ভালো লাগতো। হ্যাঁ, এটা একটু খাই, এটা একটু খাই, কেমনি খামো, অল্প করেই খাই। মানে আমরা তো ফরিদপুরের মানুষ, আমরা বুঝি যে কোনটা পিওর, একদম পিওর, দারুণ। যদিও এটা কোনো প্রমোশনাল মূলক ভিডিও না, তারপরেও যেহেতু আমাদের বন্ধুরা পাঠাইছে, আমি নিজে খেয়ে দেখলাম খুবই সুন্দর। আপনারা যদি অর্ডার করতে চান, আমি অবশ্যই পেজের লিঙ্কটা আমার ডেসক্রিপশনে এবং কমেন্টে পিন করে দেবো, আপনারা অর্ডার করতে পারেন।
মাটির কোলে খেজুর।
মাটির কোলে খেজুরের গুড়। অবশ্যই ধন্যবাদ মাটির কোলে খেজুরের গুড়কে এত সুন্দর একদম পিওর গুড় পাঠানোর জন্য। ধন্যবাদ, টাটা।